আবারও একটি ড্রোন নিয়ে হাজির হলাম, second hand F double two S J আরসির। এই ড্রোনটা সেল হবে। যারা নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা এই যে কেবল দেখতে পারতেছেন, এটা কেবল সিস্টেম। এই যে কেবল, ফোনের সাথে কেবল, সব ফোনে সাপোর্ট করবে। এটাতে কিন্তু অপটিক্যাল সেন্সরও আছে সামনে, আমি দেখাই। এটা ফোর কে ক্যামেরা, এই যে সামনে অপটিক্যাল সেন্সর। এটা দুই মাসের মতন ইউজ করা, ফ্রেশ আছে ড্রোনটা। যারা নিতে চান তারা নিতে পারেন। আমি আপনাদেরকে দেখাই, ড্রোনটা কিন্তু একদম ফ্রেশ আছে, সব কিছু ওকে। আমি ড্রোনটাকে উড়াইতেছি। এই যেটা হচ্ছে রিমোট কন্ট্রোল, এটা কিন্তু আপনার সব ফোনে সাপোর্ট করবে। এটা হচ্ছে কেবল, এই যে মনিটর, এই যে এটা এখানে মনিটর, রোদে দেখা যাচ্ছে কিনা আমি দেখাই। এই যে মনিটর, ঠিক আছে। এটা কিন্তু জিপিএস ড্রোন, এটা সাড়ে তিন কিলো রেঞ্জ। আমি একটু উপরে তুলি, ফাটাফাটি। এটা রিমোট দিয়ে কিন্তু রোটেট করা যায়, এই যেখানে উপর নিচ করা যায় camera, zoom in zoom out করা যায়, ডিসপ্লে আছে। এর আগে আমি একটা নিয়ে আসছিলাম, সেল হয়ে গেছে। অনেকে আমাকে বলছিল যে ভাইয়া এবার নতুন আসলে আমাদেরকে জানায়েন। তা আসলেভাবে তো জানানো হয় না, আমি রিভিউ দিয়ে দিই। যারা প্রথমত রিভিউটা দেখে তারা দেখে নিয়ে নেয়। তো যারা নিতে চান তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ডাবল ব্যাটারি, সব কিছুই থাকবে। এটা হচ্ছে মাত্র দুই মাস ইউজ করা, হ্যাঁ একদম ফ্রেশ আছে। ইউজ ড্রোনগুলোতে একটু থাকে দাগ দুগ থাকে, এটা স্বাভাবিক থাকবে। আমি নিয়ে যাই উপরে। ড্রোন কিন্তু অনেক উঁচায় আছে এখন। ড্রোনটা কিন্তু ফ্রেশ আছে, যারা নিতে চান তারা কিন্তু চাইলে নিতে পারেন। হ্যাঁ একদম ফ্রেশ আছে, যারা নিতে চান নিতে পারেন। খুবই অল্প টাকায় ড্রোনটা সেল হবে, খুবই অল্প টাকাতে। আমি নিচে নামাচ্ছি, আপনাদেরকে একটু দেখাই। এটাতে কিন্তু সেন্সরও আছে, এফ ডাবল টু মডেলটা, অল্প বাজেটের মধ্যে ভালো একটি ড্রোন।
ব্যাটারি চার্জ এখনও অনেক আছে, আমার প্রায় বিশ মিনিট হলো উড়ানো। আর যারা এই সমস্ত ড্রোন সম্পর্কে জানে তারা তো জানেই যে ড্রোনটা কীরকম, আর যারা না জানে তাদেরকে আমি বলতে পারি যে মিনি টুকে ডিজেআই ম্যাভিক মিনি টুকে কম্পেয়ার করার মতন একটি ড্রোন। মিনি টুকে কম্পেয়ার, এটাকে কপি করছে, মিনি টুকে কপি করছে এস জে আরসির ব্র্যান্ডেড ড্রোন এটা কিন্তু। এস জে আরসির কিন্তু F eleven S four K pro, তারপরে এফ ডাবল টু, এগুলো কিন্তু S J R C F eleven S J R C company. তবে ডাবল টুটা কিন্তু জটিল, মানে জটিল করছে ড্রোনটা, আমার কাছে খুবই ভালো লাগছে। আমি ড্রোনটা আরেকবার একটু উড়াই, মানে এই সমস্ত ড্রোনগুলো উড়াইতে একটু মজাই লাগে, আলাদা ভালো লাগে আর কি। সামনের দিকে নেই। হ্যাঁ, আমি ড্রোনটা নামাইনি, নামানোর পর বিস্তারিত আমি আরও কিছু আলোচনা করব। যারা নিতে চান কম বাজেটের মধ্যে তারা এই ড্রোনটি নিতে পারেন। এক হাত দিয়ে আসলে কন্ট্রোল করা তো ঝামেলা। আমি ড্রোনটাকে নামাই। দেখলেন আমি কিন্তু এতক্ষণ ড্রোনটা উড়াইছিলাম, প্লাস ভিডিও করছিলাম। এটা হচ্ছে পুরোপুরি ড্রোন। ড্রোনটা কিন্তু একদম ফ্রেশ আছে বললেই চলে। আর এত অল্প বাজেটের মধ্যে এরকম ড্রোন মানে কল্পনীয় ব্যাপার। এটা কিন্তু অপটিক ইয়া সেন্সরও আছে, এই যে সামনে, এই যেখানে সাউন্ড সেন্সর আছে। এটা ফোর কে ক্যামেরা। আমি ড্রোনটাকে একটু এইভাবে ঘুরিয়ে দেখাই, এই সাইড থেকে রোড তো এই যে দেখা যাচ্ছে ড্রোনটা আর কি অল্প বাজেটের মধ্যে খুবই ভালো একটা ড্রোন করছে, আমার কাছে খুব ভালো লাগছে পার্সোনালি। তো যারা নিতে চান তারা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন, কিংবা চাইলে আপনি আমার অফিসে এসেও নিয়ে যেতে পারেন দেখে শুনে চেক করে। হ্যাঁ, হালকা একটু পাখাগুলোতে ময়লা টয়লা ভরছে, এটা মুছলে ঠিক হয়ে যাবে। তবে ড্রোন ফ্রেশ আছে, ড্রোন একদম ফ্রেশ আছে। এগুলো কিন্তু ময়লা, এই ময়লাগুলো পরিষ্কার করতে হবে। তো যারা নিতে চান আমার স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে পারেন, বা আমার অফিসে এসে চেক করে নিয়ে যেতে পারেন। ইনশাল্লাহ ড্রোন ভালো আছে, কোনো সমস্যা নেই। ক্যামেরা ট্যামেরা ছবি টবি সব কিছু অল এভরিথিং। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।